সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সে একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখো আপনি পাশ দিই না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মক্ষবরে পড়ে আপনার সামনেও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিসটারব করো কেন আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখার 10 জন দাঁড়াবে আমাদের নিশ্চুপ থাকায় জালিমদের কারো শক্তিশালী জালিম বানিয়েছে টেন্ডার বাজি চাঁদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন যে এক আমরা সাজাই আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আল্লাহর শপথ নিয়ে বলি এই নাসিহাদ গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোন দলের প্রতি মানুষকে